নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। আজ দেখো কত কি ই হয়েছে, ইন্তজাম হয়েছে। লেকিন কিসের ঠাকুরের, মানে একটা ঠাকুরের ভোগের হচ্ছে, এগুলা সব জোগাড় হচ্ছে ঠাকুরের ভোগের। লেকিন কি ঠাকুরের ভোগের আমি বলতে পারবো না, জামাই বলে। ওনার বাবার মানসিক ছিল, যে মানসিকের জন্য জামাই বলে কি ঠাকুরের ভোগ হচ্ছে বলে তো বাবু।
নমস্কার বন্ধুরা, তো আজকের এই আয়োজন বাবার একটা অনেক দিনের মানসিক ছিল, তো বয়লা মা বলা হয়, তো সেই ঠাকুরের মানসিক আজকে শোধ করা হচ্ছে। তো সবাইকে ওই আমাদের বাড়ির সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, সবাই আসবে ভোগ খেতে। তো আপনাদেরকেও স্বাগত, আপনারা আসতে পারবেন না, আসুন, এটাই আমার কামনা।
তো কি কি মেনু?
আর বন্ধুরা, কি কি মেনু হচ্ছে এটা আপনাদেরকে পরে আমি জানাচ্ছি।
আমি জানি না, জামাই। ডালের ফোড়নও দিয়েছি, গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা জিরা, তেজপাতা দিয়ে ডালটা ভালো করে ভাজতে হবে। ভাজার পরে ভাজা হয়ে গেলেই জল দিয়ে তারপর ডালটা বসিয়ে দেবো।
বন্ধুরা, ভাইপো তো ওপাশে ডাল বুস করে দিয়েছে, এপাশে ভাইপো ঝুরি আলু ভাজা করতে, দেখুন একদম ঝুরি ঝুরি আলু ভাজা, দেখুন। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, বন্ধুরা তুলে নিচ্ছে। এই আলু তো একসাথে সব ভাজা যায় না, কম কম করে চানাচুরের মতন ভেজে নিতে হয়। আমি এপাশে আলু কাটতেছি, আমি মেয়ে।
তো কে ডাকছে? কে ডাকছে?
তো ও আলু তো ভেজে তুলে নিলো, আবার ভেজে নিচ্ছে। কেন এই আলু কম কম করে ভাজে, একসাথে ভাজা হয় না। দেখুন কত করে দিচ্ছে। তো এইভাবে সব আলুগুলো ভেজে নেবে। এখানে তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নিচ্ছে জামাইয়ের ছোট ভাই। সেখানে ভাইপো করতেছে, আর এখানে জামাই ছোট ভাই মাছ ভাজা করে নিচ্ছে।
লঙ্কা ভাজা।
কি কি দিয়েছে আবার বলো বন্ধুদেরকে।
এতে ক্যারি পাতা আছে, শুকনো লঙ্কা আছে, আর বাদাম আছে, দিয়ে হালকা করে লবণ দিয়ে মাখিয়ে দেবো।
মাখিয়ে ডিবায় ভরে রেখে দেবে, এটা সেটে যাবে।
বাতাস লাগেনি যেন, বাতাস লাগলে নরম হয়ে যাবে।
এবার ডিবাই করে ভর্তি করে দেবো। ঠান্ডা কি মতো মিক্স সবজির জন্য তো আলু ভেজে নিচ্ছে, আপনাদের দেখছে। এবার কপি ভাজা করতেছে। আরে আমি আলু ভাজাটা ডিবাই ভরে নিচ্ছি।
বন্ধুরা দেখুন মাছ ভাজা হয়ে গেছে, তো এরকম করে সব মাছগুলো ভেজে নেবে।
ভালো করে হিসাব করো।
না বলি যে তোর বাবার সঙ্গে কি আলোচনা করছিলি যে?
তো পুরো রান্নাটা তো দেখানো সম্ভব হবে না, তো এখানটাই এখন দেখতে দিতে পারে আপনাদেরকে বাদে পরে বলতেছি যে কি কি মেনু হবে।
টোটাল। বন্ধুরা, আপনাদেরকে মেনুটা এবার দেখাচ্ছি। মা তো সব কিছুটা দেখাতে পারেনি, তো আপনাদেরকে মেনুটা দেখাচ্ছি কি কি হয়েছে। এটা হচ্ছে ঝুরি আলু ভাজা, আর এটা পাঁচ মিশালি সবজি আর কি, যেটাকে আমরা বাংলা ভাষা বলি ছেঁচড়া, ঠিক আছে। আর এটা ডাল, চাটনি, এটা মাছ, পটল ভাজা, এটা আলু ভাজা, আর এখানে কি আছে? রাইস, এটা পায়েস হয়েছে, আর এটা মুগের ডাল। লাস্ট মুহূর্তে মিষ্টি। বন্ধুরা, সব মেনু তো দেখালাম, এবার সব বাচ্চাদেরকে খেতে বসানো হয়েছে। দেখুন কে কেমন খাচ্ছে, দেখতে থাকুন।
বাচ্চা সব হাই বল। বল হাই।
মাম্মা, কেমন লাগছে?
ভালো।
ভালো ভালো, সবজি ভালো।
আরে বেমসালা একটু
রান্না বান্না কেমন হয়েছে?
সবজি ভালো হয়েছে।
ভালোই আনে।
বাবু, লাস্টে একটু ঝুড়ি আলু ভাজা দেবো?
দাদা, কেমন হয়েছে?
ঝুরি আলু ভাজা।
স্কুলে আছে? আচ্ছা, ঠিক আছে।
খাবি নি?
আমার বেটা দরকার নেই।
বাবু, তরকারি কিরম আছে? বৌমা? ভালো। কচি, তরকারি কিরম আছে? বাবু, তরকারি কিরম আছে? ভালো লাগছে? লাজ বলে নি, লজ্জা নাকি? এ অজয়, বল, তরকারি কিরম আছে?
ভালো।
ভালো আছে। তরকারি কিরম আছে?
ভালো হয়েছে।
পুরা পাত সাফ করছে তো, পুরা পাতাই খেয়েছে। এটা করছি, তরকারি কিরম আছে? ভালো।
আরে, চলে, চলে। আর না।
কম করে দাও।
কে বাপ?
বন্ধুরা দেখো আমার বেই দেখো কত মাছ খাচ্ছে, দেখো পাতা দেখো।
সব লেজা লিছে আমার বেন। এখন না ইয়ার কি।
লেগ পিস দিলে মোর ঠাকুমার বদিটা লেগ পিস দিলে তাহলে করবো ভিডিও।
হ্যাঁ। আচ্ছা, ওরা তরকারি কিরকম হয়েছে? ওর তরকারি কিরকম হয়েছে? এই বল, তরকারি কিরকম হয়েছে?
এই মাছটা
বল। দাদা, তরকারি কিরকম হয়েছে? দিদি, মাছের এই লেগ পিসগুলো কত হলো খেলো? বলো, তরকারি কিরকম হয়েছে? হেভি সুন্দর হয়েছে তো? জামাইবাবু, বলো তরকারি কিরকম হলো? ভালো হয়েছে? ওকে। ওকে।
বন্ধুরা, আপনারা তো দেখলেন ভেতরে খাওয়া দাওয়া হচ্ছে, তো ভেতরে একটু শোর শরাবা হচ্ছে, ওই জন্য আমরা একটু বাইরে এলাম। তো আপনাদের অনেকে শিকায়ত আসতেছে যে ভিডিও টাইম আসছে না, টাইম আসছে না। লেকিন আমরা তো আপনারা জানেন আমরা দেশ এসেছি, তো দেশ থেকে লাতিকে ভিডিও পাঠাচ্ছি, লাতি দিল্লিতে এডিট করতেছে, তো ওর জন্য একটু টাইম, ও পড়তে যায়, তাই জন্য একটু টাইমে দিতে পারছে না। আর কিছুদিনের ব্যাপার, কিছুদিন পরে আমরা দেশ বাড়ি চলে যাবো দিল্লি, তো সেখানে যাওয়ার পরে আপনাদেরকে টাইমে ভিডিও দেওয়া হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, চ্যানেলটাকে ইয়ে করে শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন খাবার কাছে আবার যাওয়া হোক, আমরা খেতে বসবো এবার। চলুন।
বন্ধুরা, এটা পটল ভাজা। আমি খাচ্ছি।
তরকারি কিরকম হয়েছে বলো? ভালো আছে? ও, তরকারি কিরকম আছে? ভালো আছে?
ভালো, ভালো।
তরকারি কিরকম আছে?
ঠিক আছে।
চাটনি?
ঠিক আছে।
বলো, তরকারি কিরকম আছে?
বলবো না মুখে।
চাচি, তরকারি কিরকম হলো?
তরকারি কেমন হচ্ছে আমি কি করে বলবো? আমি রান্না করছি, সবাই খেচ্ছে, ঠিক সবাই বলবে। আমি রান্না করে আমি ভালো বললে হবে?
এবার তোমরা বসে পড়ো, পাতা এখানে করে দেবো। ভাত দেবো।
মেন ট্রেন্ডিং বাবাকে দিয়ে শুরু করলাম। I mean আমাদের বাবা, মানে আমার শ্বশুরমশাই। বাবা, সবজি কেমন হয়েছে?
বন্ধুরা, আমার ভাইপো রাঁধছে এটা, এই তরকারি কিন্তু দারুণ হয়, ভালো হয়েছে। মাছের তরকারি সেটা ভালো হয়েছে। চচ্চড়িতে তো আরও দারুণ, মাছের মাথা দিছে, আরও ভালো হয়েছে।
এটা আমার ওয়াইফ, মানে আমার গিন্নি, উনি কি বলতে চান একটু আপনারা শুনে নিন।
তরকারি দারুণ হয়েছে বন্ধুরা, হেভি হয়েছে। আমার দাদার হাতের রান্না, উফ, মুখে লেগে আছে আমার।
আমার এটা বোন, বোন কি বলতে চায়?
ভালো হয়েছে তরকারি।
এটা আমার দিদি।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে তরকারি।
এই যে আমাদের মা, মানে আমার মা, আমাদের মা, আমার শাশুড়ি মা।
বন্ধুরা, তরকারি সকাল কাছে আপনারা শুনলেন, তরকারি সত্যি খুব সুন্দর হয়েছে। তরকারি সব কটা রান্না খুব ভালো হয়েছে। ওখান থেকে যে ভোগ করে নিয়ে এসছে, আর বাড়িতেও যে আমার পুতরা রান্না করেছে, সব তরকারিপত্র খুব সুন্দর হয়েছে। তো আমাদের সকলে খাওয়া দাওয়া হয়েছে, লাস্টে আমার চার লোকে ছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি আর ভিডিওটা বেশি বড় করতে না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
বন্ধুরা, খুব যদি ভালো লেগে থাকে তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে চ্যানেলটাকে একটু আগে বাড়িয়ে দেবেন, বাস। ধন্যবাদ।